কক্সবাজারে এটা ছিল আমাদের প্রথম সকাল। আমরা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সাড়ে আটটার দিকে আমরা এই হোটেলের ফার্স্ট ফ্লোরে যাচ্ছি সকালে নাস্তা করার জন্য। আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলে সকালে ব্রেকফাস্ট বুফে ছিল। সকালের এই ব্রেকফাস্ট বুফের টাইম ছিল সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত।
ঠিক আছে, thank you.
Butter কোন জায়গায়? বাটার, এক পিস বাটার দিয়ে খাও।
প্লেট নাও কিনা।
আজকে আমাদের প্রথম সকাল আর প্রথম ব্রেকফাস্ট এই হোটেলে। যেহেতু আমরা তিন দিন থাকবো এই হোটেলে, তিন দিন থাকবো, তো আমরা তিন দিনে এই বুফে ব্রেকফাস্ট করবো আর কি।
পরে কথা বলো।
আসো।
কোথায় বাবা?
এটা তোমার।
যাও যাও যাও, সরো। এটা কি? এটা নাও, এটা নাও, এই যে এটা নাও। ও পান তো আছে, ছেড়ে দাও, থাক। খেয়েছি।
চিটাগাং রেস্টুরেন্ট।
হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, ঠিক বলেছ।
বহুত মজা হয়েছে।
তাই খাও।
আসতে দাও অনেকক্ষণ।
তাই কি কি মজা হয়েছে ছোট বাবু? বুটের ডাল, বুটের ডাল, হ্যাঁ
এটাই করো। ও বুটে ডাল
ধরে রাখো।
চিনি।
নিচে নিচে
হ্যাঁ
তুমি বসো।
হ্যাঁ,
আনছিলাম তখন
ওরা বাবা।
ভালো হয়েছে, কাঁপায় না।
হয়েছে।
না, ফ্রাইটা শুনলাম না।
হ্যাঁ, চায়না দিতে পারবো তুই? চায়না বসো।
চাই না মানে?
দাও। Thank you সোনা।
এই ছিল কক্সবাজারের প্রথম সকালের ব্রেকফাস্ট আমাদের। তারপর আমরা সারাদিনে কী করব সেটা পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব, কেননা এই ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। টাটা।